নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে আমরা দাজ্জালের আধ্যাত্মিক জান্নাত সম্পর্কে জানতে পেরেছি। যারা দেখেননি অনুগ্রহ করে আগে সেটা দেখে নিন। আজকে আমরা জানবো ইনশাআল্লাহ যে এই দুনিয়ার অর্থাৎ এই বস্তু জগতে দাজ্জাল কিভাবে মানুষকে জান্নাতের সুখ দান করবে বা জান্নাতের অনুভূতি দান করবে সেই বিষয়ে। আমরা জানি যে জান্নাত থাকবে নাজ নেয়ামতে পরিপূর্ণ, মানুষ যা চাবে, মন যা চাবে তাই পাবে। অর্থাৎ জান্নাত হবে চিরসুখের স্থান, যার তুলনা বা যা কল্পনা মানুষ কখনোই করতে পারবে না। ঠিক সেরকমভাবেই দাজ্জালও চেষ্টা করবে দুনিয়াতে সাজানোর, যাতে করে মানুষ মনে করে এই দুনিয়াটাই আসলে জান্নাত। যেমন অনেক ভণ্ড সুফিবাদীরা মনে করে যে এই দুনিয়ার ভিতরেই জান্নাত জাহান্নাম, ঠিক ওই জিনিসটাকেই সে প্রমোট করবে একটা আধ্যাত্মিকভাবে। সেটা তো গত ভিডিওতেই বলেছি। আর আজকে দেখাবো যে কিভাবে মানুষের ভিতরে এই জিনিসটাকে ঢুকিয়ে দেওয়া হবে যে এই দুনিয়াটাই আসলে জান্নাত। তো প্রথমে আমরা দেখব যে এই জান্নাতে যেভাবে মানুষ সব কিছু পেয়ে যাবে, এই একইভাবে দুনিয়াতে কিভাবে পেয়ে যাবে। বর্তমান অবস্থা এবং আমাদের ঠিক এই মুহূর্তে যে অবস্থাটা সারা বিশ্বে চলছে, বিশেষ করে আমরা আমি বাংলাদেশকে বেশি হাইলাইট করব, আর তা থেকে আপনারা বুঝে নেবেন যে বাকি অন্যান্য উন্নত বিশ্বের কি অবস্থা। এখন দেখুন যে আমরা যা কিছু চাচ্ছি ঘরে বসে তা পেয়ে যাচ্ছি। কিভাবে? এই দারাজ সহ আরও বিভিন্ন অ্যাপসের মাধ্যমে যারা এই অনলাইন সার্ভিস দেয়, আপনার যা কিছু প্রয়োজন আপনি জাস্ট অর্ডার করবেন, আপনার ঘরে চলে আসবে। ঠিক জান্নাতের মতো, জান্নাতে আপনি যা চাইবেন তাই চলে আসবে। এখানে একটু হয়তো বা দেরিতে আসে এই। এরপরে আপনার গাড়ি দরকার, আপনি উবারে ফোন করলেন, আপনার গাড়ি চলে আসলো, যে কোনো রাইড আপনার জন্য চলে আসলো, ঠিক জান্নাতের মতো। জান্নাতে যেমন আপনার কোথাও যাওয়ার প্রয়োজন না, আপনি মনে চাইলেন বাস আপনার বাহন চলে আসলো, বা আপনি নিজে উড়ে চলে গেলেন, এরকম বিষয়টা। যদিও এখনও ওরকম আপডেট হয়নি দুনিয়াতে, হয়তো বা হবে। এরপর আপনার খাবার দরকার, আপনার খাবার খেতে ইচ্ছা করছে, আপনি ফুড পান্ডায় ফোন দিলেন, আপনার খাবার চলে আসলো। আচ্ছা, তারপর এখন সব কিছুকে আরও ইজি করে দেয়া হচ্ছে, ঘরের ভিতরে বসে সব কিছু হচ্ছে, সব কিছু পরীক্ষা, অনলাইন মিটিং, জুম নামক একটা অ্যাপস চলে এসেছে, এটার দ্বারা সব কিছু ঘরে বসেই হয়ে যাচ্ছে। এরপর আপনার এত কিছু পাওয়ার পরেও আপনার ভালো লাগছে না, তো আপনার মনটা খারাপ হয়ে আছে, আপনার জন্য আছে ইউটিউব সহ আরও বিভিন্ন ভিডিও অ্যাপস, যেগুলোর মাধ্যমে আপনি মজার মজার ভিডিও দেখে নিজের মনকে ভালো করতে পারবেন।
তাও ভালো লাগছে না, আপনার মনটা খারাপ কোনো কারণে, আপনি কারোর সাথে এগুলি শেয়ার করবেন। আপনার জন্য আছে ফেসবুক সহ এই ধরনের অন্যান্য সোশ্যাল মিডিয়া, যেগুলোতে আপনি আপনার মনের কথা শেয়ার করবেন। আর ফেসবুকে তো লেখাই আছে হোয়াটস অন your mind, অর্থাৎ তোমার মনের ভিতরে কি আছে তা আমাকে বলো, আমাকে জানাও। আপনি আপনার মনের কথাগুলোকে আল্লাহকে না বলে এই জুকারবার্গকে বলছেন, অর্থাৎ জুকারবার্গের এই ফেসবুককে বলছেন, সবাইকে বলছেন, সবাই লাইক দিচ্ছে বা একটা স্যাড রিয়াকশন দিচ্ছে, এটা দেখে আপনি খুশি হয়ে যাচ্ছেন, আপনার মন ভালো হয়ে যাচ্ছে। এরপর আপনার কাছে টাকা নেই, তাতেও সমস্যা নেই, এই দাজ্জাল আপনাকে অর্থনৈতিক সাপোর্ট দিবে ক্রেডিট কার্ডের মাধ্যমে, ইএমআই এর মাধ্যমে, আরও বিভিন্ন প্যাকেজের মাধ্যমে। আপনার কাছে টাকা না থাকলেও তারা কিস্তিতে কেনার সুযোগ দিবে, তারা আপনাকে ধার দিবে। আপনি মনে করবেন যে আপনি খুব ভালো আছেন, কিন্তু পরবর্তীতে আপনি একটা ঋণের ফাঁদে জড়িয়ে যাবেন। এটা একটা ফাঁদ, এটা আপাত দৃষ্টিতে বোঝা যাবে না, কিন্তু মনে হবে যে আমি অনেক ভালো আছি। এরপর জান্নাতে হুর থাকবে, তো সেই হুর আপনি দুনিয়াতে কিভাবে পাবেন? এখন দেখতেই পাচ্ছেন যে এই নারী স্বাধীনতার নামে কিভাবে মেয়েদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসা হয়েছে, আর সমস্ত মেয়েরা কিভাবে সেজে গুজে ঘর থেকে বের হচ্ছে। আপনি রাস্তায় বের হলেই দেখছেন যে হুর আর হুর, তাদের আসল চেহারা দেখতে পাচ্ছেন না, সব কৃত্রিম মেকআপি চেহারা দেখতে পাচ্ছেন। আপনার কাছে মনে হচ্ছে হুর। আপনার যদি মন চায় যে কাউকে আপনি পটিয়ে তার সাথে সুসম্পর্ক করে লিভ টুগেদার করতে পারেন, এবং আপনি তার সাথে একেবারে ক্লোজ মুহূর্তেও চলে যেতে পারেন, কেউ আপনাকে বাধা দেবে না কোনো পক্ষ থেকে। এমনকি বরঞ্চ এমনও অবস্থা হয় যে পারিবারিকভাবে তাকে উৎসাহ দেয়া হয়, নাউজুবিল্লাহ। তো মানে সুখ আর সুখ সব কিছুর ব্যবস্থা করে দেয়া হচ্ছে। নাচ, গান, মদ, অশ্লীলতা, ট্রাভেল সব কিছুকে এখন ইজি করে দেয়া হয়েছে, বৈধ করে দেয়া হয়েছে। বরং এগুলোর বিরুদ্ধে কেউ কিছু বললেই তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়। তারপরে দেখুন যে জান্নাতে শুধু যুবক থাকবে, আর দুনিয়া তো সেই ব্যবস্থাটাই করা হচ্ছে। বৃদ্ধাশ্রমে বৃদ্ধদেরকে পাঠিয়ে দিয়ে যুবকদেরকে এখানে রাখা হচ্ছে, যুবকদেরকেই সকল সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সব জায়গায় যুবকরাই সুবিধা পাচ্ছে এবং যুবকদেরকেই প্রমোট করা হচ্ছে, যুবকদেরকে হাইলাইট করা হচ্ছে, মানে যেন দুনিয়াটাই যুবকদের। আর উন্নত বিশ্বগুলোতে তো শিশুদের এবং বৃদ্ধদের কোনো স্থান নেই, তাদেরকে তো তারা রাখতেই চায় না, তারা বরং মেরেই ফেলতে চায়। এমনও কথা তাদের হুকুম আছে যে বৃদ্ধদেরকে মেরে ফেলা হোক, শিশুদেরকে মেরে ফেলা হোক, যুবকদের জন্য শুধু এই দুনিয়া। এরপর আপনার তারপরে হয়তোবা তারা মানুষকে একটা ট্রান্সহিউম্যানিজমের মাধ্যমে একটা অমরত্ব দেওয়ার চেষ্টা করবে, যে মেশিনের ভিতরে মানুষের শরীর বা মগজ এগুলো বসিয়ে দিয়ে তাকে একটা অমরত্ব, দীর্ঘস্থায়ী জীবনের একটা স্বাদ দেওয়ার চেষ্টা করবে। যেমন জান্নাতে দীর্ঘস্থায়ী হবে মানুষের জীবন অনন্তকাল, তো সেই জিনিসটা কিন্তু এগুলি সবই মিথ্যা, হবে না। কিন্তু মানুষ মনে করবে যে হ্যাঁ পাচ্ছি, আমি অমরত্ব লাভ করেছি, সবকিছু একটা ধোঁকা হবে, ইলিউশন হবে। আর এ এত কিছুর পরেও এগুলো ছাড়াও আরও অনেক কিছু আছে, সবগুলো তো আনতে পারছি না।
আলটিমেটলি আরেকটা থাকতে পারে, সেটা হচ্ছে যে পোর্টেবল বা ভ্রাম্যমান জান্নাত। যেমন আমাদের ভ্রাম্যমান আদালত থাকে, তাৎক্ষণিকভাবে যে কোনো জরিমানা করা হয় বা শাস্তি প্রদান করা হয়, ঠিক ওরকম হয়তো বা ওর কাছে ওই ইউএফও টাইপের বা বিশাল কোনো লরি বা বিশাল কোনো বিমান, ওই গাধা, দাজ্জালের যে গাধা, ওরকম কিছু থাকবে যেটার ভিতরে এরকম জান্নাতের নাজ নেয়ামত থাকবে। তো তাৎক্ষণিকভাবে হয়তোবা যে দাজ্জালকে সিজদা দিবে বা দাজ্জালের অনুগত হবে ওখানে তাকে ঢুকানো হবে, সে ওখানে ঢুকে মনে করবে জান্নাতে ঢুকে গেছে, বা ওইটা একটা পোর্টাল হবে, যেমন জিনরা সহযোগিতা করবে, পোর্টেবল এরকম কিছু থাকবে যে টেলিপোর্টেশন, বা ওই যে সুলাইমান আলাইহিস সালামের সময় যেমন জিনেরা মুহূর্তের ভিতরে বিলকিস রানীর সিংহাসনকে এনে দিয়েছিল, ঠিক ওরকম হতে পারে যে জিনরা মুহূর্তের ভিতরে তাকে নিয়ে চলে যাবে, যে অ্যান্টার্কটিকা বা আর্কটিক সার্কেল বা আর যে আসগার্ডিয়া, আসগার্ডিয়ার কথা অনেক আগেই বলা হয়েছিল যে সেখানে খুব উন্নত জীবনযাপন তৈরি করা হচ্ছে, বা ওই যে বিল গেটসের তৈরি করা বাংকার, এগুলোতে জান্নাতের নাজ নেয়ামতে পরিপূর্ণ থাকবে, হয়তো বা জিনরা ওইখানে নিয়ে চলে যাবে। তো এটা হতে পারে যে পোর্টেবল জান্নাত। তো সেখানে গিয়ে সে মনে করবে যে সে জান্নাতে চলে এসেছে, তাকে জান্নাতে নিয়ে আসা হয়েছে। বাকি আল্লাহ আলম, দাজ্জালের জান্নাত জাহান্নাম কেমন হবে প্রকৃতপক্ষে তা আমরা জানি না। বিভিন্ন জন বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন, তো এরকমও অনেকে বলেন। তো সেই আলোকে আমিও বর্তমান পরিস্থিতির আলোকে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। বাকি এমনটাই হবে বা এটাই দাজ্জালের জান্নাত এটা আমি বলছি না, কারণ দাজ্জাল বিষয়টা আসলে খুব জটিল এবং তার যেই সাথে যেই ঘটনাগুলি ঘটবে এগুলো কেউ কেউ বলে যে সরাসরি সে জাদুর মাধ্যমে করবে, কেউ কেউ বলে শুধু টেকনোলজি দিয়ে করবে, আবার কেউ বলে জাদু এবং টেকনোলজি দুটোর সংমিশ্রণে করবে। তো আল্লাহ তাআলাই ভালো জানেন কিভাবে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন। আমিন সুম্মা আমিন।